বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নেই। অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুর নাম হুরি খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায়। এই সুন্দরী আপু বর্তমান দর্শক বন্ধুরা লন্ডনে আছে। এই সুন্দরী আপুর বর আরেকটি বিয়ে শাদী করছে। এই সুন্দরী আপুর দুইটা বেবি আছে। এই সুন্দরী আপু লন্ডনের সিটিজেন। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি লন্ডনে যেতে পারবেন, কোনো টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছু লাগবে না। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে সাতত্রিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর কথা, আমাকে যে বিয়ে শাদী করবে দেখার মতো যেন হয়, অর্থ সম্পদ তার কিছু না হলেও চলবে, বয়স্ক লোক হলে চলবে না। দর্শক বন্ধুরা, আপনি একটা কথা চিন্তা করুন তো, এই সুন্দরী আপুর অর্থ সম্পদ কোনো কিছু অভাব নেই, এই সুন্দরী আপু কেন বয়স্ক লোককে বিয়ে করবে? আপুর থেকে আপু যেটা বলেছে পাঁচ সাত বছরে বড় হলে চলবে, দশ পনেরো বিশ বছরে বড় হলে তাকে বিয়ে করে কি করবে? আপুর যেটা কথা সেটা বললাম। আমি যদি ভাই আজকে ভিউ বাড়ানোর জন্য বলি ষাট সত্তর বছর হলো চলবে, সেটা হলো ভাই মিথ্যা কথা। আপনাকে আমি মিথ্যা কথা বলে হাসাতে চাই না ভাই, সত্যি কথা বলে কাঁদাতে চাই, সেটাও ভালো। দর্শক বন্ধুরা, এবার আপনাদেরকে বলি, যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি লন্ডনে যেতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না, শুধু খালি পাসপোর্ট করতে হবে, পাসপোর্টও আপু করে দিবে। কেন? আপুর মনে একটা জিদ যে আমি এমন একজনকে বিয়ে করব, আগে যে বর ছিল তাকে আমি দেখাই দিব। আপুর কথা, অর্থ সম্পদ তো আমার কিছু কম নেই, আমি শুধু চাই ভালো মনের একটা মানুষ। দর্শক বন্ধুরা, সরাসরি কিভাবে আপুর সাথে আপনারা যোগাযোগ করবেন, যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। ধরেন যারা সদস্য হন নাই তারা যদি এই আপুর ফটো পাঠান, আমি কিভাবে কাজ করব বলেন? কেন বলছি সেটা ক্লিয়ার কথা আজকে শুনে নিন। দর্শক বন্ধুরা, ধরেন আপনি আমার সদস্যই না, আপনার ফটো যদি এই আপুকে আমি পাঠাই যে আপু আপনাকে একটা ভাই চয়েস করছে, তখন বলবে তার ছবি দেখান। ছবি যখন আমি আপুকে দিব হোয়াটসঅ্যাপে, তখন বলবে এই ভাই নাম কি, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, কি করে না করে, বউ গেছে কিভাবে, বউ আছে কিনা, ছেলে মেয়ে আছে কিনা, বাড়ি কোথায়, থানা কোথায়, জেলা কোথায়, মা বাবা বেঁচে আছে কিনা, ঘর দরজা কি আছে, উচ্চতা কি, আপনার বিষয় যদি আমি কিছুই না জানি তাহলে কি বলবো বলেন? সেই ক্ষেত্রে যারা আমার সদস্য হয়ে আছে তাদের বিষয় সব জানি, তাদের এ থেকে জেড পর্যন্ত সব আমাদের খাতায় লেখা আছে, কম্পিউটারে লেখা আছে, তারপরে আমাদের ফোনেও তাদের নাম্বার সেভ করা আছে। আমরা শুধু সদস্য ছাড়া কারো ফোন আমরা রিসিভ করি না। এবার আমাদেরকে হাজার হাজার মানুষে ফোন দেয়, হাজার হাজার মানুষ কি ভাই সদস্য হবে? কখনো না। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি বলছি ভাই, আপনি আমার বিকাশে একশো টাকা দিবেন, আমি আপনাকে সাত দিনের মধ্যে ফোন দিব। কেউ আবার অ্যাডভান্স করে সাথে সাথে ফোন দিয়ে ট্রাই করবেন না, দেখি নাম্বারটা খোলা আছে কিনা। কেন বলছি ভাই, ট্রাই করতে গেলে অনেক পরিমাণ ফোন ঢুকবে, কারণ আমাদের কেউ পাবেন না, শুধু একমাত্র রাত এগারোটার পরে আমাদেরকে পাবেন। কারা ফোন দিবেন? যারা সদস্য হয়েছেন, এক সপ্তাহ হয়ে গেছে আপনাকে আমি ফোন দেই নাই, আপনার ফোন বন্ধ পেতে পারি, আপনার ফোন নাম্বার আমার ফোনে আমি সেভ করে রাখছি, নিজের বিকাশ থেকে দিবেন, আপনাকে আমি কথা দিচ্ছি এক সপ্তাহের মধ্যে আপনাকে আমি ফোন দিব। দর্শক বন্ধুরা, আপনারা বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি, উনিশ বিশ আঠারো বিশ ডিফারেন্স হতে পারে, সরাসরি দেখবেন, তারপরে বিয়ে শাদী করবেন। এবার দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি, যারা আমার সদস্য আছেন, অনেক পরিমাণ ফোন নাম্বার দিয়েছি, দয়া করে কেউ কারো ঘর বাড়ি যাচাই বাছাই না করে বিয়ে শাদী করবেন না। যদি কেউ ঘর বাড়ি যাচাই বাছাই না করে বিয়ে শাদী করেন, যদি কেউ প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না, কোনো আপুকে টাকা পয়সাও দিবেন না। কেন একটা আপু যদি আপনাকে বলে আপনার বাসায় আসতেছি এক হাজার টাকা দেন, আপনি তো অনায়াসে দিয়ে দিবেন। আপনার মতো যদি দশ জনের কাছ থেকে এক হাজার করে নিতে পারে, প্রতিদিন তার দশ হাজার টাকা ইনকাম, মাস গেলে তিন লক্ষ টাকা ইনকাম। ওই আপু কি আর কখনো কোনোদিন বিয়ে শাদী করবে বলেন? কখনো না। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। এবার আমার সাথে কিভাবে আপনার যোগাযোগ হবে, আমার বিকাশ নাম্বারে একশো টাকা আগে পাঠিয়ে দিবেন, আপনাকে আমি এক সপ্তাহের মধ্যে ফোন দিব, কথা দিচ্ছি। এবার দর্শক বন্ধুরা আমার বিকাশ নাম্বার কোনটা আমি নিজের মুখেই বলতেছি, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four. এটা বিকাশ পার্সোনাল নাম্বার। অনেকে আবার ফিলাক্সি লোড করে দিয়েন না, অনেকে ফিলাক্সি লোড করে দিচ্ছেন, তাদের সাথে হয়তো যোগাযোগ হচ্ছে না, যারা বিকাশে দিচ্ছেন তাদের সাথে যোগাযোগ হচ্ছে। দর্শক বন্ধুরা আমার WhatsApp number zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. এটা কিন্তু আবার বিকাশ না, এটা WhatsApp number, WhatsApp S M S করবেন। ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।